আমার সম্মানিত ভাইয়েরা, দেখেন, এই যে আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করি, হ্যাপি নিউ ইয়ার যেটা পালন করি, এটা আসলো কোত্থেকে? খ্রিস্টপূর্ব প্রায় 46 বছর পূর্বে একজন লোক ছিলেন জুলিয়াস সিজার নামে। এই জুলিয়াস সিজার, সিজার নামক একটা দেবতা ছিল, ওইটার পূজা করত। এরপরে ওই দেবতার নাম অ্যাড করে তার নাম হয় জুলিয়াস সিজার। সে একটা ক্যালেন্ডার প্রচলন করে, যেটা হচ্ছে গ্রেগরিয়ান নামে। এই ক্যালেন্ডারের প্রথম মাস হচ্ছে জানুয়ারি। এই জানুয়ারি মাসটার নাম নেওয়া হয়েছে একটা মূর্তির নাম থেকে, জানুস নামক একটা মূর্তির নাম থেকে। ইংরেজি মাসগুলো প্রায় সবগুলোই এরকমই। ফেব্রুয়ারি মাসের নাম নেওয়া হয়েছে পাশ্চাত্যে বসন্তকালের শুরুর দিকে একটা অনুষ্ঠান হতো ফেব্রুয়া, ওই নাম থেকে ফেব্রুয়ারি মাসের নাম নেওয়া হয়েছে। মার্চ মাসের নাম নেওয়া হয়েছে, রোমানদের দেবতা ছিল যুদ্ধের দেবতা, এই দেবতার নাম ছিল মার্স, মার্স, এই নাম থেকে নেওয়া হয়েছে মার্চ। এরপরে এপ্রিল, এপ্রিল মাসে প্রকৃতি সুন্দরভাবে সাজে, এর থেকে কেউ কেউ এপ্রিল মাসের নাম নিয়েছে। আবার কেউ কেউ আফ্রোদিতি দেবতা, সৌন্দর্যের দেবতা, এই দেবতার নাম অনুসারে এপ্রিল মাসের নামকরণ করা হয়েছে, এটাও কেউ কেউ বলছে। এপ্রিলের পরে আসলো মে, এই মে মাস, হ্যাঁ, ওই সমস্ত শস্যের দেবতা মেইয়া, এই নাম থেকে, মেইয়া থেকে মে মাসের নাম নেওয়া হয়েছে। এরপরে জুন, জুপিটারের স্ত্রীর নাম ছিল জুন, জুনু, জুনু, এই জুনু নাম থেকে জুন মাসের নাম নেওয়া হয়েছে। আর ক্যালেন্ডার প্রণয়ন করেছিল জুলিয়াস সিজার, তার নাম থেকেই জুলাই মাসের নাম নেওয়া হয়েছে, নামকরণ করা হয়েছে। এরপরে ওই জুলিয়াস সিজারের একমাত্র উত্তরাধিকার ছিল আগাস্টাস সিজার, তার নাম থেকেই আগস্ট মাসের নাম নেওয়া হয়েছে। আগস্টের পরে আসলো সেপ্টেম্বর। সেপ্টম ল্যাটিন ভাষায় এটার অর্থ হলো সাত, সপ্তম। যখন 10 মাসে এক বছর ছিল, ওই সময় এই মাসটা ছিল সপ্তম, ওই তার থেকেই এটাকে সেপ্টেম্বর নামকরণ করা হয়েছে। এরপরে অক্টো, অক্টো ল্যাটিন ভাষায় অক্টো অর্থ হলো অষ্টম। 10 মাসে যখন বছর ছিল, ওই সময় এই অক্টোবর মাস 8 নাম্বারে ছিল, ওইটা থেকে এটাকে নামকরণ করা হয়েছে অক্টোবর। নভেম্বর ডিসেম্বরের নামটাও এইভাবেই করা হয়েছে। আমার ভাইয়েরা, ওই যে যেটা বলতেছিলাম, জানুস মূর্তি, জানুস মূর্তি, ওই মূর্তির নাম থেকে নামকরণ করা হয়েছে জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসের প্রথম রজনী, ডিসেম্বরের শেষ রজনী, 12টার আগে আবার 12টার পরে, 12টার আগে আবার কিছু 12টার পরে, এই দিনটা তারা কিভাবে পালন করত, হ্যাপি নিউ ইয়ারটা তারা কিভাবে পালন করত, এই 31st নাইটটা তারা কিভাবে পালন করত, এই বর্ষটাকে কিভাবে তারা স্বাগতম জানাইতো। দেখেন, ওই সময় জুলিয়াস সিজার এটাকে শুরু করে। রোমান মুশরিক ছিল সে, রোমান মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল, কাফের ছিল। সে এটাকে কিভাবে পালন শুরু করে? যুবক ভাইয়েরা, আমরা তো নেট চালাই, ইন্টারনেটে ঢুকে গুগলে গিয়ে সার্চ দিবা যে জুলিয়াস জানুস মূর্তি থেকে যে এটার নামকরণ করা হয়েছে জানুয়ারি মাসের, জানুস লেখা সার্চ দিলে দেখবা কি আসে, দেখবা দুই মাথাওয়ালা একটা মূর্তি আসবে। এই দুই মাথাওয়ালা মূর্তিটাই হলো সমস্যা, যার মধ্যেই শিরিক। এই জন্যেই এই দিবসগুলো happy new year, 31st night এগুলো পালন করা যাবে? আওয়াজ দিয়ে বলেন যাবে না? আওয়াজ দিয়ে বলেন যাবে নাকি? কেন যাবে না? দেখেন শিরিকটা কিভাবে এটার মধ্যে ঢুকছে। এই যে দুই মাথাওয়ালা মূর্তি, এই দুই মাথা একটা পিছন দিকে আরেকটা সামনের দিকে, ওই ডিসেম্বর মাসের শেষ রজনী আর জানুয়ারি মাসের শুরু, এই সময়ে তারা মূর্তি এক জায়গায় স্থাপন করত, এক জায়গায় মূর্তি স্থাপন করত, মূর্তি স্থাপন করত। মূর্তি স্থাপন করার পরে এই 12টার আগ পর্যন্ত এই মূর্তির যে পিছনের মাথা আছে, ওই পিছনের মাথার কাছে গিয়ে তারা বসতো। আর বসে বসে গত একটা বছর যে তাদের অতিবাহিত হলো, ওই এক বছর যত ভালো কাজ তারা করেছে, তারা বুঝায় ওই পিছনের মাথার কারণে আমরা এক বছর পর্যন্ত ভালো কাজ করতে পারছি, এটা বুঝায় আর তার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে থাকে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনারা বলেন তো দেখি, আল্লাহ ছাড়া ভালো মন্দ করার মালিক দুনিয়াতে কেউ আসেনি? আওয়াজ দিয়ে বলতে হবে, আসেনি। কেন আসে না? খাজা বাবা পারে না? পারে না? ভণ্ড বাবা পারে না? কোনো পীর মুরিদ পারে না? কেউ পারে না। তাহলে ভালো মন্দের মালিক কে? ভালো মন্দের মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন না, ভালো মন্দের মালিক কে? ভালো মন্দের মালিক একমাত্র আল্লাহ। তিনি যদি চান ভালো করবেন তাহলে ভালো করবেন, তিনি যদি চায় মন্দ করবেন তাহলে মন্দ করবেন। স্বয়ং আল্লাহর রাসূলও কোনো ভালো মন্দের মালিক ছিলেন না। কথা বলেন ঠিক কিনা? অনেকে আবার রাগ করতেছে, হুজুর এটি আবার কই পাইলেন? কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছে রাসূলও নিজের ভালো মন্দের মালিক ছিল না, ভালো মন্দ সবকিছু করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের মধ্যে বলে দিয়েছেন, 9 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, কোনো পীর মুরিদি কোনো ভালো মন্দের মালিক নয়, কোনো খাজা বাবা ভালো মন্দের মালিক নয়, কোনো ভণ্ড বাবা ভালো মন্দের মালিক নয়, কোনো ওলামা ইকরাম ভালো মন্দের মালিক নয়, কোনো তাবিঈ, কোনো তাবে তাবিঈ, কোনো সালফে সালিহিন ভালো মন্দের মালিক নয়, সাহাবা ইকরাম ভালো মন্দের মালিক নয়, আমি স্বয়ং নবী কারো ভালো মন্দের মালিক নয়। আল্লাহ বলে, নবী ঘোষণা দিয়ে দেন যে কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা আল্লাহ। ওগো নবী, আপনি ঘোষণা দিয়ে আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি তোমাদের ভালো কিভাবে করব, আমি তোমাদের মন্দ কিভাবে করব। আমি স্বয়ং নিজের ভালো মন্দের মালিক নয়, ভালো মন্দের মালিক একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক কি না? নির্বাচন আসলে দেখা যায় আমাদের সমাজের যে সমস্ত নেতারা নির্বাচনের মধ্যে দাঁড়ায়।